কুমিল্লাকে নিয়ে অনেক সুন্দর একটা কবিতা, কবিতাটা সবাই শুনে যাবেন।
আর এটা কেরোসিন কালার।
শিরোনাম কুমিল্লা নামেই বিভাগ চাই। কলমে কণ্ঠে গাজী মোহাম্মদ জহিরুল ইসলাম। প্রিয় কুমিল্লাকে সুন্দর করতে আজই ঐক্য দরকার। যেই কুমিল্লা সারা বিশ্বময়ী সেই বৈষম্যের শিকার। প্রাণের দাবি প্রিয় হে কুমিল্লাবাসী, সজাগ হতে হবে। নিজেদের ঘর নিজ দায়িত্বে নিজেরাই গুছাতে হবে। গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে গোটা কিছু লোক, ভেবে দেখো আমরা অনেক কিসের ভয়ে চুপ। সেই 52-এর ভাষা আন্দোলনে কুমিল্লা ছিল সামনে, 71-এও ছিল অগ্রণী সেনা দেশকে বিজয়ী করতে। কত অবদান এই কুমিল্লার অতীত হতে আজ শিক্ষা দীক্ষায় বেশ সমৃদ্ধশালী, এটাই যোগ্য নাম। কুমিল্লা নামে বিভাগ হতে সকল যোগ্যতা রাখে। কুমিল্লায় কত না বীরত্ব স্মৃতি, এখানে কত কি আছে। কুমিল্লাবাসীর প্রাণের দাবি আর করোনা দেরি, কুমিল্লা এগুলে বাংলা এগুবে, বলছি কুমিল্লার কবি।
এটা নেই হিট কালার, হিট কালার হিট কালার বলে নাই, হিট কালার বলে নাই তারা।
চাই বিকল্প ভাবনা নাই, এই কুমিল্লার মাটি ও মানুষ তাহার সুদা পাই।